আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। হযরত মুসা আলাইহিসসালামের জামানার চমৎকার একটি ঘটনা। হযরত মুসা আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সাথে কে থাকবে? জবাবে বলা হলো, অমুক কসাই। জবাবে কসাইয়ের নাম শুনে মুসা আলাইহিসসালাম খুবই আশ্চর্য হলেন। অনেক খোঁজ করার পর মুসা আলাইহিসসালাম তাকে বের করলেন। দেখলেন কসাই গোশত বিক্রিতে ব্যস্ত। সবশেষে কসাই এক টুকরো গোশত একটি কাপড়ে মুড়িয়ে নিলেন। অতপর বাড়ির দিকে রওনা হলেন। মুসা আলাইহিসসালাম তার সম্পর্কে আরও জানার জন্যে অনুমতি নিয়ে পিছু পিছু তার বাড়ি গেলেন। কসাই বাড়ি পৌঁছে গোশত রান্না করলেন। অতপর রুটি বানিয়ে তা গোশতের ঝোলে মেখে নরম করলেন। তারপর ঘরের ভেতরের কামরায় প্রবেশ করে শয়নরত একটি বৃদ্ধাকে উঠিয়ে বসালেন। তারপর তার মুখে টুকরো টুকরো রুটি পুড়ে দিতে লাগলেন। খাওয়ার পর বৃদ্ধা কি যেন কানে কানে বললেন। অমনি কসাই মুচকি হাসলেন। দূর থেকে মুসা আলাইহিসসালাম সবই দেখছিলেন, কিন্তু কিছুই বুঝলেন না। মুসা আলাইহিসসালাম বৃদ্ধার পরিচয় এবং মুচকি হাসার বিষয়টি কসাইকে জিজ্ঞেস করলেন। কসাই বললেন, উনি আমার মা। আমি বাজার থেকে আসার পর সর্বপ্রথম আমার মাকে রান্না করে খাওয়াই, আর মা খাওয়ার পর খুশি হয়ে আমার কানের কাছে এসে আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করেন, আল্লাহ তাআলা তোমাকে বেহেশত দান করুক এবং মুসা আলাইহিসসালামের সাথে রাখুক। আমি এই দোয়া শুনে এই ভেবে মুচকি হাসি যে কোথায় মুসা আলাইহিসসালাম আর কোথায় আমি। ইয়া আল্লাহ, আমাদের মন মানসিকতা সেই কসাইয়ের মতো করে দাও। আল্লাহ তাআলা যেন আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আমিন।